আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ইতিমধ্যেই কাতার এসে পৌঁছেছি। এই প্রথমবার কাতার। আর কাতারের আমাদের অনেক কাছের মানুষ, অনেক ভালোবাসার মানুষ, প্রিয় ভাইয়ারা আমাকে মেসেজ দিয়েছেন, কমেন্টে লিখেছেন কোথায় আসছি, কোথায় আছি, কোথায় আসবো। তো এই সব বিষয়গুলো আসলে ইনশাল্লাহ আগামীতে আপনার সাথে আরো কথা হবে ইনশাল্লাহ। ফার্স্ট টাইম আমি এসে পৌঁছেছি, বা আমাদের দেশের অনেক প্রিয়জনরা যারা হয়তো জানার ইচ্ছা ছিল আমি আসলে পৌঁছালাম কিনা, কোথায় আছি। ইতিমধ্যেই শ্রীলঙ্কা থেকে আমি কাতারে এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ, এবং খুবই ভালো আছি। কোথায় আছি এই জায়গাটা আমি এখন বলতে চাচ্ছি না, আগামীকাল ইনশাল্লাহ জানাবো। বেশ কিছু জায়গায় যাবো ইনশাল্লাহ। কাতার একেবারেই ছোট একটি দেশ আমরা জানি, তো সেই হিসাবে মোটামুটি আমি চেষ্টা করবো মোটামুটি সবগুলো জায়গায়, বিশেষ বিশেষ যে জায়গাগুলো আছে সবগুলোতেই যাওয়ার জন্য ইনশাল্লাহ। তো বাংলাদেশের অনেক ভাইদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। এবং সৌদি থেকে অনেকে আমাকে নক দিয়েছেন ইনশাল্লাহ। আমার কাতার সফর শেষ হলেই আমি হয়তো বাহরাইন যাব, এরপরে ইনশাল্লাহ সৌদি ঢুকবো। বিশেষ করে এই দেশগুলোতে, দুবাই, কাতার, কুয়েত, মানে মিডল ইস্টের এই দেশগুলোতে যদি আসি আর যদি মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা না দেখে যদি চলে যাই, তাহলে এটা একটা কষ্টের বিষয়। এই জন্য এদিকে আসলে আমি অবশ্যই সৌদি আরবে যাওয়ার চেষ্টা করি এবং নিজের গুনাহগুলো যেন মাফ হয় সেই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ সৌদি আরবেও কিছুদিন পর আসবো ইনশাল্লাহ। আমি অনেক ভালো আছি। তবে সর্বশেষ কথা হচ্ছে যে, যে যেখানে আছেন, যে যেখানেই থাকেন, সবার কাছে আমাদের দেশের মানুষদের জন্য, আমাদের দেশের জন্য দোয়া চাই। আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ, তো এই জন্য আমাদের দেশের কথা চিন্তা করে সবাই দোয়া করবেন। বিশেষ করে তাহাজ্জুদের নামাজে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দেশকে শান্তিময় করে দেন, আমাদের দেশকে ভালো রাখেন, আমাদের দেশ যেন সুনামের সাথে সবার কাছে পরিচয় লাভ করে, সেই জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আবারও ইনশাআল্লাহ আগামীকাল অথবা পরশু এরকম যে কোনো এক সময় ইনশাআল্লাহ আপনার সাথে কথা হবে এবং অনেকের সাথে বিভিন্ন জায়গায় দেখাও হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।